সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পাবলিক নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমরা এখন অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় একাত্তর হলে। তো এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে ডাকসু নির্বাচনের চরম উত্তেজনা। তো এই মুহূর্তে আমরা এসেছি বিজয় একাত্তর হলের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী আমাদের আহ, সকলের প্রিয় সাকিব বিশ্বাস। তো আমরা এখন সাকিবের সাথে আমরা একটু আড্ডা দিব এবং কিছু বিষয় জানতে চাইব যে তিনি বিজয় হওয়ার ব্যাপারে কতটুকু আশাবাদী। সব মিলিয়ে আমরা কিছু কথা তার থেকে শুনবো। তো ভাইয়া, কেমন আছো?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
তা আমরা প্রথমে জানতে চাইবো আহ, তোমার পরিচয়, যে কোথায় পড়াশোনা, ঢাকা ইউনিভার্সিটি কোন ডিপার্টমেন্টে পড়ছো, তোমার গ্রামের বাড়ি কোথায়, এই বিষয়টা একটু আমরা যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতাম।
আমি মোহাম্মদ সাকিব বিশ্বাস, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় বিজনেস ফ্যাকাল্টিতে ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। আমি বর্তমান মাস্টার্সে অধ্যয়নরত আছি। আর আমার হল বিজয় একাত্তর হল, আর আমার গ্রামের বাসা চাঁদপুরের হাইমচর উপজেলা। আর আমি অনেক দিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ আসলে ফেসিবাদী যে আন্দোলন সংগ্রাম কিংবা কোটা সংস্কার আন্দোলন, নাগরিক তারপর সড়ক আন্দোলন সহ সকল আন্দোলনে আমার জায়গা থেকে আমি সর্বোচ্চভাবে মাঠে থাকার চেষ্টা করছি। এমনকি সর্বশেষ জুলাই গণঅভ্যুত্থানে প্রায় ছত্রিশ দিন, ছত্রিশ দিনেই আমি বিভিন্ন জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ থেকে শুরু করে মিরপুর দশ, যাত্রাবাড়ি, বিভিন্ন জায়গায় আমি আমার যতটুকু সম্ভব একজন শিক্ষার্থী হিসাবে, ছাত্রদলের একজন একনিষ্ঠ কর্মী হিসাবে দেশের জনগণের পাশে থাকার আমি চেষ্টা করেছি। আর বর্তমানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় একাত্তর হল ছাত্র সংসদে জিএস পদপ্রার্থী।
জি, ধন্যবাদ। আমরা পরিচয় জানলাম, এখন আমরা জানতে চাইবো আহ, তুমি বিজয় হওয়ার ব্যাপারে কতটুকু আশাবাদী?
দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করার কারণে সত্যিকার অর্থেই সাধারণ শিক্ষার্থীদের সাথে আমাদের একটা নিবিড় সম্পর্ক বিরাজমান। এই জায়গা থেকে আমি বিশ্বাস রাখি বিজয় একাত্তর হলের সকল আবাসিক এবং অনাবাসিক শিক্ষার্থী আমার পাশে থাকবে, আমাকে সমর্থন করবে। এখন যেহেতু আমি হল পর্যায়ে ইলেকশন করতেছি, হলের প্রত্যেকটা শিক্ষার্থীদের সাথে আমাদের পাঁচই আগস্ট পরবর্তী সময়ে মিশার সুযোগ হয়েছে। আর এখন ফ্লোর ভিজিটগুলো করতেছি। দুই দিন আগে যখন আমি একটা একটা রুমে যাই, শিক্ষার্থীদের সাথে যেহেতু আমি কিছু কিছু জায়গায় সবার সাথে তো মিশার সুযোগ হয় নাই, তো ওই রুমে সাধারণত কারোর সাথেই আমার আগে পূর্ব পরিচয় ছিল না। তো তাদের সাথে পাঁচ সাত মিনিট কথা বলার পর যখন অন্য একটা রুমে চলে যাই, ওইখানে কথা বলতেছিলাম, পূর্ববর্তী যে রুম রুমে ছিলাম ওই রুম থেকে এক শিক্ষার্থী এসে আমাকে আবার ওই রুম থেকে নিয়ে তাদের রুমে নিয়ে আসছে যে তাদের রুমে একটা নতুন শিক্ষার্থী আসছে, আপনি তার সাথে কথা বলুন, আপনার প্রতি এই শিক্ষার্থীর অত্যন্ত পজিটিভ থাকবে, আপনার যে আচরণ, আপনার যে বিনয়ী ভাব শিক্ষার্থীরা অ্যাপ্রিসিয়েট করতেছে, আশা করি আপনি বিজয়ী হবেন। তো শিক্ষার্থীদের আসলে সত্যিকার অর্থে এত কাছে আসার সুযোগ আমাদের কখনোই হয় না। আমাদের আন্দোলন সংগ্রাম পুরোটাই ছিল রাজপথে। এই জায়গা থেকে আমি বিশ্বাস রাখি বিজয় একাত্তর হলের সকল আবাসিক অনাবাসিক শিক্ষার্থী আমাকে পছন্দের জায়গায় রাখবে, আর আমার আন্দোলন সংগ্রামকে তারা আন্দোলন সংগ্রামকে তারা জায়গা, আন্দোলন সংগ্রামের জায়গা থেকে তারা আমাকে পছন্দ করবে। আর সর্বশেষ বিজয় একাত্তর হল সকল আবাসিক অনাবাসিক শিক্ষার্থীদের কাছে আমি দোয়া প্রার্থী, তাদের পরামর্শ এবং সকল সহযোগিতা কামনা করছি।
হ্যাঁ, ধন্যবাদ। তো আসলে বিজয় একাত্তর হলে বিশাল হল, এখানে কতজন শিক্ষার্থী বসবাস করছে?
আমার বিজয় একাত্তর হলে বর্তমানে আবাসিক শিক্ষার্থী প্রায় যে ষোলোশোর মতো, অনাবাসিক শিক্ষার্থী আসছে পাঁচশোর কাছাকাছি। তো ভোটার বিজয় একাত্তর হলে দুই হাজার সাঁইত্রিশ জন। তো আবার সাবেক অনেক শিক্ষার্থী এখন হলে থাকে। যে সর্বশেষ রেগুলার যে শিক্ষাবর্ষ সেটা দুই হাজার আঠারো উনিশ, আঠারো উনিশ শিক্ষাবর্ষ অনেক শিক্ষার্থীর এখনো মাস্টার্সের রেজাল্ট দিয়ে দিচ্ছে, আবার অনেকে দেয়নি। তার মানে প্রায় আঠারো উনিশ সেশনে এখনো প্রায় শেষের দিকে। কিন্তু যেহেতু সাবেক বর্তমান সব মিলিয়ে প্রায় দুই হাজারের কাছাকাছি শিক্ষার্থী বিজয় একাত্তর হলের বসবাস।
আচ্ছা, তো এই হলের তো অনেক সমস্যার কথা আমরা ইতিপূর্বে শুনেছি, আসলে কি কি সমস্যা তুমি ফিল করো?
এই হলের সবচেয়ে বড় সমস্যা হলো আবাসন সমস্যা। আবাসন সমস্যা আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রাম থেকে একটা ছেলে যখন আসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতো বিগত ষোলো বছর, যখন আসার সাথে সাথে তাকে গণরুম নামক একটা নরকে নিক্ষেপ করা হতো। তো সব পাঁচই আগস্ট সরকার পতনের পরে শিক্ষার্থীরা আসলে ওইভাবে এখনো সিট সমস্যায় ভুগতেছে। গণরুম বিলুপ্ত হলো, যেমন শিক্ষার্থীরা আসার পরে শিক্ষার্থীরা হলে আসার পরে তারা দ্বৈতাবাসিক টাকা দেয়, কিন্তু থাকে মানে সিঙ্গেল সিটে টাকা দেয়, থাকে দ্বৈতাবাসিক। তো এটা আসলে কাইন্ড অফ শিক্ষার্থীদের সাথে অন্যায্য আচরণ করা। তো আমি জিএস হিসেবে নির্বাচিত হলে আমি চেষ্টা করব কিভাবে সিনিয়রিটির ভিত্তিতে ওয়ান বেড ওয়ান সিট নিশ্চিত করা যায় এবং অন্যায্য যে ফিটা হল কর্তৃপক্ষ নেয় এটা কিভাবে নিবারণ করা যায়।
জি, ধন্যবাদ। তুমি জিএস নির্বাচিত হলে আহ, মু- কি করতে চাও এটা তো বলে ফেললা। তো এখন
আরো আরো কিছু আছে, যেমন আপনার খাদ্য সমস্যা। হলগুলাতে আসলে আমার মনে হয় এই হলপাড়াতে সবচেয়ে বাজে খাবার একাত্তর হলের খাবার। একাত্তর হলে আপনার কয়েকদিন আগেও শিক্ষার্থীরা প্রভোস্টের কাছে অভিযোগ করছে যে হলে টেস্টিং সল্ট মিশানো হয়। তো এটা আসলে টেস্টিং সল্ট ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয় যতটুকু আমি জানি। তো এই জায়গা থেকে আমি চেষ্টা করব কিভাবে হল হলের ক্যান্টিন এক্সটেনশন এগুলা নিয়ন্ত্রণ রাখা যায়, তদারকি করা যায়। এবং বিশুদ্ধ পানির যে সমস্যাটা, হলের যে বর্তমানে যে ফিল্টারিং প্রক্রিয়াটা, এটা হলো শুধুমাত্র ময়লাটা ময়লাটা ছাঁকনির মাধ্যমে সরিয়ে দেয়, মূলত পানিটা সেই যে জীবাণুযুক্ত পানি। তো এই এই পানিগুলো খেলে আসলে সত্যিকার অর্থে শিক্ষার্থীরা তাদের পানিবাহিত একটা রোগের সম্ভাবনা থেকেই যায়। আর হলের আরেকটা প্রধান সমস্যা হলো নিরাপত্তা সমস্যা। যে আমাদের একাত্তর হল এই হল পাড়ার সবচেয়ে বড় হল, সবচেয়ে বড় হল হওয়ার সত্ত্বেও আমার একাত্তর হলে কর্মচারীর সংখ্যা মাত্র উনপঞ্চাশ জন, যেখানে আমার পার্শ্ববর্তী হল জিয়া হলের শিক্ষার্থীর সংখ্যা মাত্র তেরোশো, তাদের কর্মচারীর সংখ্যা পঁচাত্তর জন, তো প্রায় কাছ অর্ধেকের কাছাকাছি। তো আমার হলে এখনো পর্যন্ত কর্মচারীর সংখ্যা এত কম কেন? এটার শুধু প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত আমার প্রভোস্ট দিতে পারে নাই। তো আমি বিশ্বাস করি আমরা যখন জিএস ইলেকশন জিএস হিসেবে নির্বাচিত হব, হল প্রশাসনের থ্রুতে কিভাবে কর্মচারী কর্মকর্তার সংখ্যা বাড়ানো যায় এটা নিশ্চিত করব। এখনো হলের বিভিন্ন শিক্ষার্থীদের জরুরি ল্যাপটপ, মোবাইল ফোন চুরি করার ঘটনা শোনা যাইতেছে, সাইকেল, তাদের প্রয়োজনীয় সাইকেল সহ। তো আশা করি নিরাপত্তার কর্মীর সংখ্যা বৃদ্ধি করলে হলের এই সমস্যাটার সমাধান হবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ। এই তো বললা তোমার হলের অনেক পরিকল্পনা, তো আমরা যদি দেখতে পাই ভবিষ্যতে, ওদের ভবিষ্যতে, কারণ এখান থেকেই তো উঠে আসবে ভবিষ্যতে আমাদের জাতীয় নেতা। হ্যাঁ, এমনও হতে পারে তুমি শিক্ষামন্ত্রীও যদি হয়ে যাও বা কোনো জাতীয় আহ, মানে আইন প্রণেতা হওয়ার যদি সুযোগ থাকে, তাহলে তুমি বাংলাদেশের প্রথম কোন আইনটা প্রণয়ন করা করবা, এটা আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতা।
আইন প্রণয়ন বলতে আসলে এটা তো অনেক সুদূর পরিকল্পনা। এখন আমি যেহেতু একবারে ছোট একটা পরিসরে নির্বাচন করছি, এই জায়গা থেকে আমি আমার হলের সমাধান সমস্যাগুলো কিভাবে সমাধান করা যেটা আমি দেখব। আর যদি শিক্ষামন্ত্রী হই তাহলে আমার প্রথম যে লক্ষ্যটা হবে শিক্ষা খাতে বাজেট কিভাবে কমপক্ষে পাঁচ পার্সেন্ট রাখা যায়। কারণ আপনি আমার বিশ্ববিদ্যালয়ের যে সাতশো আটশো কোটি টাকা বাজেট আসে, এর ভিতরে সাড়ে পাঁচশো কোটি টাকা বাজেট শুধুমাত্র শিক্ষকদের বেতন, কর্মকর্তা কর্মচারীদের বেতনের উপরে চলে যায়। এখানে গবেষণা খাতে কোনো বাজেট নাই, শিক্ষার্থীদের আবাসন সংকট নিরসনের জন্য কোনো নতুন বিল্ডিং তৈরি করা হয় না। এরকম পারিপার্শ্বিক যে জায়গাগুলো যেগুলো সরাসরি শিক্ষার সাথে জড়িত, তো এই কাজগুলো আসলে বর্তমান যারা শিক্ষা উপদেষ্টা আছে, ভবিষ্যতে যারা শিক্ষামন্ত্রী হবে তারা কতটুকু বিবেচনা রাখবে আমি জানি না। তো আমি বিশ্বাস রাখি ভবিষ্যতে যে সরকারই ক্ষমতায় আসুক না কেন শিক্ষাক্ষেত্রে বাজেট কমপক্ষে বা পাঁচ পার্সেন্ট রাখা উচিত।
চমৎকার। তো দর্শক শ্রোতা, আমরা দীর্ঘক্ষণ সাকিবের কিছু কথা শুনলাম, আমরাও সাকিবের জন্য শুভকামনা রইল। পাবলিক নিউজের দর্শকের জন্য একটু কিছু বলে দাও।
পাবলিক নিউজের সকল দর্শকের প্রতি আমার কৃতজ্ঞতা আর সকলের জন্য শুভকামনা।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।